দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
টানা বৃষ্টিতে আবারও হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি দোতলা বাড়ি। বাড়িটি অবশ্য মাটির, বহু পুরাতন বাড়ি, কিন্তু লাগাতার বৃষ্টিপাতের ফলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত মাধবপুর গ্রাম পঞ্চায়েতের কানপুর গ্রামে। দেখুন বিস্তারিত।
যা হবে এই কখন অ্যাডজাস্ট করতে যাবে, আবার কি হবে?
কানপুর সংলগ্ন দেপাড়া গ্রামে দুদিন ভারী বৃষ্টির কারণে দেপাড়ার এক দোতলা মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ওই রাত্রেবেলা ছিলেন এক বৃদ্ধা, এক বৃদ্ধি, দুজন ছিলেন বাড়িতে। ওনারা সকালবেলা কোনো রকমের কিছু বুঝতে পারে, আওয়াজ পায়, তড়িঘড়ি বাড়ি থেকে ছুটে বেরিয়ে পড়ে। তারপরে সকালবেলা এক সাইডটা পুরো দোতলা বাড়ির হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। আপাতত কারো ক্ষতিগ্রস্ত হয়নি। আমরা ওই জায়গায় এসেছি, ইমিডিয়েট জেসিবি নিয়ে বাড়িটাকে ঠিকঠাকভাবে জেসিবি করে সরিয়ে বা পাশের একটা বাড়িতে পড়ে গেছিলো, সেখানেও ক্ষয়ক্ষতি যাতে না হয় সেইভাবে কাজ আমরা উদ্ধার করছি সেইভাবে।
আহত কেউ হয়েছে?
না, আহত এখন পর্যন্ত কেউ হয়নি। বিরাট বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে, বুঝতে পেরে গেছিলেন, বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল, সেরকম কারো কিছু ক্ষতি হয়নি।
পরিচয়?
পরিচয়, আমি মাধবপুর অঞ্চলের সহসভাপতি শেখ সাহেবুল হক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
যা হবে এই কখন অ্যাডজাস্ট করতে যাবে, আবার কি হবে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।